Hello viewers, welcome to my YouTube channel Bandana ladies corner. আজকে আমি দেখাবো একটা শাড়ি কিভাবে পিকো মেশিনে পিকো করা হয়। এটা নতুনদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওটি সবার আগে আপনারা পেয়ে যান। তাহলে এবার শুরু করা যাক ভিডিওটা। এটা হচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা। এই ব্যাক প্রথম আমরা এটা শাড়িটার সামনের দিকটা, এটা শাড়িটার পিছনের দিকটা। তো পিছনের দিকটা আমরা প্রথমে এখানে পিকো মেশিনের মধ্যে এইভাবে দিলাম। দেখুন সুতোটাকে এইভাবে রাখলাম। এবার প্রথমে কিছুটা অংশ প্রথমে কিছুটা অংশ আমরা রানিংয়ে স্টার্ট করব, তারপর এটা শেষের দিকে এসে আবার কিভাবে কি করবো সেটা দেখিয়ে দেব। এই দেখুন স্টার্ট করলাম প্রথম শুরুটা, তারপর ঠিক কাপড়টাকে এইভাবে একটু উঁচু করে ধরলাম। দেখুন এইভাবে পুরো অংশটা আমরা সেলাইটা করে যাব। এইভাবে পুরোটা সেলাই করব, করে সামনের অংশে এসে আবার কিভাবে এটাকে ফিনিশিং করব সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। দেখুন শাড়ির দু সাইডে কিংবা ওড়নার দু সাইডে পিকো দেখতে বেশ সুন্দর লাগে। এইভাবে পুরোটাই আমরা কভার করে যাব। এই দেখুন এই দেখুন শেষ মুহূর্তে এইভাবে এসে এটাকে আমরা বন্ধ করে দিলাম। এবার সুতোটাকে কেটে নিলাম। এরপর সামনের পোর্শনে কিভাবে এটাকে কমপ্লিট করব দেখে নিন। এই একই রকমভাবে শাড়ির আঁচলের সাইডটাকেও এই একইভাবে পিকোটা করে নেব। দেখো কত সুন্দরভাবে পিকোটা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। ঠিক একই রকমভাবে শাড়ির আঁচলের এই অংশটাতেও পিকোটা একইভাবে করে নেব। প্রথম এইভাবে রাখবো, রেখে কিছুটা অংশ এইভাবে নর্মাল সেলাই দেব, দিয়ে এইভাবে একটু উঁচু করে কাপড়টাকে ধরবো, দিয়ে চালিয়ে যাব।
হয়ে গেল কমপ্লিট। সুতোটাকে কেটে নিলাম, দিয়ে যেখানটা শুরু করেছিলাম সেখানটা এবার কম, এই দেখুন হয়ে গেল। তাহলে দুটো দিকে পিকোই খুব সুন্দরভাবে আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন, ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।